আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে BCS Model Test 11। আমি বিসিএসের আদলে ইংরেজি গ্রামার এবং লিটারেচারের উপর 35টি ইংরেজি প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, use suffix to make sensible sentence. অর্থাৎ এখানে আমাদেরকে প্রত্যয় যোগ করতে হবে, অর্থাৎ ওয়ার্ডের শেষে যে এই যে প্রত্যয়গুলো আছে এগুলো একটু যোগ করে একটা সেন্সিবল সেন্টেন্স গঠন করতে হবে। BCS candidate is a very dash, bracket আছে লাইক পার্সন, অর্থাৎ লাইকের পেছনে আমাদেরকে একটি প্রত্যয় যোগ করতে হবে। তো লাইকলি মানে হচ্ছে যে সম্ভাব্য, তো বিসিএস ক্যান্ডিডেটরা সম্ভাব্য কোনো ব্যক্তিত্ব এটা হয় না, সেন্সিবল সেন্টেন্স হয় না। লাইকেস্ট, এটা যদি সুপারলেটিভ থাকতো, আগে যদি দি থাকতো তাহলে সুপারলেটিভ করা যেত, তারপরেও এটা সেন্টেন্সটা হয় না, লাইকেস্ট হয় না, কারণ এখানে প্রফেশনাল ক্ষেত্রে বিভিন্ন ধরনের চয়েস মানুষের থাকতেই পারে। তারপর হচ্ছে লাইকনেস, যেটা হচ্ছে নাউন, তো এখানে একটি মূলত অ্যাডজেক্টিভ ব্যবহৃত হবে। সো এখানে BCS candidate is a very likeable person, likeable মানে হচ্ছে পছন্দনীয়, সেই অর্থে এখানে অ্যাবল প্রত্যয়টি যোগ হবে, অপশন বি হচ্ছে correct. Number 2, the phrase beau ideal means. তো বিউ আইডিয়াল মানে হচ্ছে যে পরম সৌন্দর্য, অর্থাৎ আইডিয়াল বিউটি, যেটা আছে অপশন এতে, অপশন এ হচ্ছে এখানে কারেক্ট। এটি একটি ফ্রেঞ্চ ওয়ার্ড যেটা হচ্ছে বিউ আইডিয়াল, তার অর্থ হচ্ছে আইডিয়াল বিউটি, অপশন এ হচ্ছে correct. Number 3, when Rubel was playing Happy came, it is a dash sentence. অর্থাৎ এটি গঠন অনুসারে কোন ধরনের সেন্টেন্স? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক ক্লজ আছে, অর্থাৎ একটি প্রিন্সিপাল ক্লজ, হ্যাপি কেম হচ্ছে principal clause, R when Rubel was playing এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। অর্থাৎ একটি প্রিন্সিপাল ক্লজ এবং এক বা একাধিক যদি সাবঅর্ডিনেট ক্লজ থাকে তাহলে সেটাকে আমরা বলি যে কমপ্লেক্স সেন্টেন্স। আর সাবঅর্ডিনেট ক্লজের শুরুতে ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকতে পারে, দ্যাট থাকতে পারে, এজ থাকতে পারে। সুতরাং এখানে ওয়েন দিয়ে শুরু হয়েছে, এটি সাবঅর্ডিনেট ক্লজ, আর হ্যাপি কেম এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, সুতরাং এটি হচ্ছে একটি কমপ্লেক্স সেন্টেন্স, অপশন এ হচ্ছে correct. Number 4, the meaning of the word infringe is. তো আমরা জানি যে ইনফ্রিঞ্জ মানে হচ্ছে লঙ্ঘন করা কোনো কিছু বা অমান্য করা অথবা অগ্রাহ্য করা। তো এখানে ওয়ার্ড দেওয়া আছে যেমন পারলুইন, পারলুইন মানে হচ্ছে অপহরণ করা, তারপর আছে ইনভেড মানে আক্রমণ করা, ইন্ট্রুড মানে অনাহুতভাবে প্রবেশ করা, আর এখানে আছে ট্রান্সগ্রেস, ট্রান্সগ্রেস মানে হচ্ছে লঙ্ঘন করা বা কোনো কিছু অমান্য করা। সো অপশন এ হচ্ছে ইনফ্রিঞ্জের synonym. Number 5, hyperbole is, অর্থাৎ হাইপারবোল মানে কি? তো আমরা জানি যে হাইপারবোল মানে হচ্ছে অতিশয় উক্তি বা অতিরিক্ত উক্তি করা, অর্থাৎ এখানে আছে ফলস স্টেটমেন্ট, এটা মিথ্যা স্টেটমেন্ট না, এটা হবে অ্যান এক্সাজারেটেড স্টেটমেন্ট, অর্থাৎ অতিশয়, এক্সাজারেট মানে অতিরিক্ত বা অতিশয়, তো সে অর্থে এটা হচ্ছে appropriate, option B.
Number 6, find out the misspelled word, অর্থাৎ কোন ওয়ার্ডটি এখানে ভুল বানান করা আছে সেটা আমাদেরকে বের করতে হবে। প্রথমে আছে ডেলিরিয়াস, ডেলিরিয়াস মানে হচ্ছে যে বিকারগ্রস্ত বা প্রলাপকারী। তারপর এখানে আছে ডিলিউসিভ, ডিলিউসিভ মানে হচ্ছে অবাস্তব বা ভ্রান্তিজনক কোনো কিছু। তারপর আছে হ্যাফটি, এটাও বানান ঠিক আছে, এটা অর্থ হচ্ছে যে প্রবল অথবা হৃষ্টপুষ্ট। তো এখানে আছে হাইনিয়াস, হাইনিয়াস বানান মূলত HEINOUS, heinous, যার অর্থ হচ্ছে যে জঘন্য বা ঘৃণ্য। সো এখানে বানানটা ভুল আছে, HEINOUS হওয়ার কথা। Number 7, wait here till your mom comes, last clause is dash clause, অর্থাৎ টিল your mom comes এটা কোন ধরনের ক্লজ? তো এখানে ওয়েট here, wait, wait হচ্ছে ভার্ব, ভার্বটাকে এই টিল your mom comes এটা মূলত মডিফাই করতেছে, অর্থাৎ এখানে ভার্বকে মডিফাই করে আমরা জানি যে অ্যাডভার্ব, অর্থাৎ ভার্ব সম্পর্কে অথবা কোনো অ্যাডজেক্টিভ সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় সেটাকে অ্যাডভার্ব বলি। সুতরাং এখানে টিল your mom comes এটা মূলত অ্যাডভার্বিয়াল ক্লজ, অপশন ডি হচ্ছে correct. Number 8, he left his country for good, here for good is a dash phrase. তো আমরা জানি ফর গুড অর্থ হচ্ছে চিরতরে, অর্থাৎ এখানে he left his country, সে তার দেশ ছেড়ে গেল, এটা কিভাবে ছেড়ে গেল? একেবারের জন্য, অর্থাৎ চিরতরে। সেটা কাকে বোঝাচ্ছে? তাকে বোঝায় না, মূলত তার যাওয়াটাকে, ছেড়ে যাওয়াকে। সো ভার্বকে মডিফাই করতেছে ফর গুড, সুতরাং এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, অপশন ডি হচ্ছে correct. Number 9, bring to pass means, bring to pass মানে হচ্ছে কোনো কিছু ঘটানো, অর্থাৎ cause to happen, option B হচ্ছে এখানে correct. Number 10, the antonym of elusive is, তোমরা জানি ইলিউসিভ মানে হচ্ছে কোনো কিছু অলিক বা কল্পনাময় বা ছলনাময় অথবা প্রতারণাপূর্ণ। তো এখানে আছে এটার অ্যান্টোনিম চাওয়া হয়েছে, এখানে আছে not deceptive, deceptive মানে হচ্ছে প্রতারণাপূর্ণ, not deceptive মানে প্রতারণাপূর্ণ নয়, সুতরাং ইলিউসিভ মানে প্রতারণাপূর্ণ, এটার অ্যান্টোনিম চাওয়া হয়েছে, সুতরাং অপশন এ হচ্ছে এখানে correct. Number 11, which one is feminine gender, এখানে চারটি দেওয়া আছে, এর মধ্যে কোনটি ফেমিনিন জেন্ডার? তো আমরা জানি যে কল্ট মানে হচ্ছে যে ঘোড়ার বাচ্চা, অর্থাৎ পুরুষ বাচ্চা, ঘোড়ার পুরুষ বাচ্চাকে কল্ট বলা হয়। হার্ট মানে হচ্ছে যে হরিণ, হরিণের যে পুং বা পুরুষ যেটা সেটাকে বলা হয় হার্ট। তারপর এখানে হচ্ছে ফ্রিয়ার, তো আমরা জানি যে ফ্রিয়ার মানে হচ্ছে যে খ্রিস্টান ভিক্ষু বা খ্রিস্টান যাজক, যেটা পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর নান মানে হচ্ছে খ্রিস্টান যাজক, মহিলা যাজক, অর্থাৎ এখানে হচ্ছে এটা ফেমিনিন আর বাকি সব হচ্ছে মাস্কিউলিন। সো অপশন ডি হচ্ছে এখানে correct. Number 12, what is the plural form of it? It অর্থ মানে হচ্ছে ইহা, এটার প্লুরাল ফর্ম হচ্ছে দে, অর্থাৎ এগুলো, এগুলো ইংলিশে হবে দে, অপশন বি হচ্ছে এখানে correct. Number 13, verb of false is, আমরা জানি যে ফলস মানে হচ্ছে মিথ্যা, যেটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, এটার ভার্ব হচ্ছে ফলসিফাই, অর্থাৎ মিথ্যা বলা বা মিথ্যা করা বা কোনো কিছুকে মিথ্যা বলে প্রতীয়মান করা, সেই অর্থে ফলসিফাই হচ্ছে এটার ভার্ব, অপশন এ হচ্ছে correct.
Number 14, what he said was admiring. Here what he said is, অর্থাৎ what he said এটা কোন ধরনের ক্লজ? তো এখানে what he said মূলত ওয়াজ ভার্বটির, অর্থাৎ ওয়াজ ভার্বটির এটা হচ্ছে সাবজেক্ট। আমরা জানি কোনো সাবজেক্ট হয় নাউন অথবা প্রনাউন হবে। সো এটি যেহেতু সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি এখানে নাউন। অপশন এ হচ্ছে এখানে correct. Number 15, travellers dash their reservations well in advance if they want to fly during the Eid holidays. তো এখানে ট্রাভেলার, তো আমরা জানি যে এখানে একটা যে ফর্ম আছে, অর্থাৎ যেটা মডেলের মতো ব্যবহৃত হয়, সেটা হচ্ছে হ্যাড বেটার। তো আমরা জানি যে হ্যাড বেটারের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। সো এখানে হ্যাড বেটারের পরে বেস ফর্ম ব্যবহার করা হচ্ছে অপশন সিতে, অর্থাৎ had better get. So had better get এটা হচ্ছে এখানে appropriate. Travellers had better get their reservation, অর্থাৎ ট্রাভেলারদের বরং তাদের রিজার্ভেশনটা অ্যাডভান্স করে রাখা উচিত যারা ঈদে বাড়ি যেতে যাচ্ছে বা ফ্লাই করতে চাচ্ছে। সে অর্থে এখানে অপশন সি হবে correct. Number 16, the adjective of the word humanity. Humanity মানে হচ্ছে মানবতা, এটা অ্যাডজেক্টিভ চাওয়া হয়েছে। তো আমরা জানি যে এটার অ্যাডজেক্টিভ হচ্ছে হিউমেইন। হিউমেইন অর্থ হচ্ছে দয়ালু বা মানবিক। সো অপশন বি হচ্ছে হিউম্যানিটি এর adjective. Number 17, the girl in red sari is my sister. তো এখানে ইন রেড শাড়ি এটা কোন ধরনের ফ্রেজ? মূলত the girl is my sister সেন্টেন্সটি অ্যাপ্রোপ্রিয়েট হয়। ইন রেড শাড়ি মূলত গার্লকে মডিফাই করতেছে, অর্থাৎ কোনো ফ্রেজ যদি ছাড়া সেন্টেন্সটি সম্পূর্ণ হয় তাহলে সেই ফ্রেজটি হবে মূলত অ্যাডজেক্টিভ ক্লজ এবং যেটা নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। এটা মূলত the girl, মেয়েটাকে বলা হয়েছে, যেটা লাল শাড়ি পরিহিত মেয়েটা, অর্থাৎ মেয়েটাকে এটা এখানে বিশেষায়িত করতেছে বা মেয়েটাকে এটা নির্দেশ করতেছে। সেই অর্থে এখানে ইন রেড শাড়ি হচ্ছে adjective clause, adjective phrase. Option D হচ্ছে correct. Number 18, a lion may be helped even by little mouse, make it active. এটাকে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে যে এটা হচ্ছে অবজেক্টটি ছিল, এটা মূলত সাবজেক্ট হয়েছে, মে জানি মডেল অক্সিলারি, তারপর বি ব্যবহৃত হয়েছে, মূলভাবে পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে, আর বাকি অংশটা হচ্ছে মূলত সাবজেক্টের অংশ, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টের অংশ। So even a little mouse may help a lion, এটা হচ্ছে এটার অ্যাক্টিভ ভয়েস। অপশন বি হচ্ছে correct. Number 19, the phrase modus vivendi means. তো আমরা জানি যে মোডাস ভিভেন্দি মানে হচ্ছে জীবনধারা, অর্থাৎ way of living. Option C হচ্ছে কারেক্ট, জীবনধারা। নাম্বার 20, ভ্যানারেট মিনস। তোমরা জানি ভ্যানারেট মানে হচ্ছে যে সম্মান করা, এখানে হচ্ছে ডিফেম মানে হচ্ছে কারোর বিরুদ্ধে কুৎসা রটনা করা, অ্যাবিউজ গালিগালাজ করা, অ্যাকিউজ মানে অভিযুক্ত করা, এখানে হচ্ছে রেসপেক্ট মানে সম্মান করা। সো অপশন সি হচ্ছে ভ্যানারেটের মিনিং।
Number 21, Waiting for Godot is. তো আমরা জানি ওয়েটিং ফর গডট হচ্ছে যে স্যামুয়েল ব্যাকেটের একটি নাটক। মূলত এখানে যে ক্যারেক্টারাইজেশন এবং মোটিভেশনের ক্ষেত্রে একটু একটু অ্যাবসার্ড বা পিকুলিয়ার টাইপের এটা এখানে তৈরি করা হয়েছে। উনি তো ওনার কল্পনাপ্রসূত এটা তৈরি করেছেন। সুতরাং এটাকে বলা হয় Waiting for Godot is an absurd drama. এটা হচ্ছে এক ধরনের অ্যাবসার্ড, মানে সচরাচর যেটা হয় না, অর্থাৎ পিকুলিয়ার বা একটু ডিফারেন্ট টাইপের। সো এটাকে বলা হয় অ্যাবসার্ড ড্রামা। অপশন সি হচ্ছে এখানে correct. Number 22, Brutus is a famous character in of Shakespeare's in, অর্থাৎ ব্রুটাস শেক্সপিয়ারের কোন প্লে এর বা কোন নাটকের চরিত্র? তো আমরা জানি এটা হচ্ছে জুলিয়াস সিজারের একটি চরিত্র। অপশন বি হচ্ছে correct. Number 23, which is known as the Romantic period in English literature? তো আমরা জানি ইংলিশ লিটারেচারের যে রোম্যান্টিক পিরিয়ড, যেটা হচ্ছে যে 1798 থেকে 1832। অপশন সি হচ্ছে এখানে correct. Number 24, Lyrical Ballads was published in the year, অর্থাৎ লিরিক্যাল ব্যালাড মূলত কখন এটা পাবলিশ করা হয়েছিল, যেটা আমরা জানি যে এস টি কোলরিজ এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তো লিরিক্যাল ব্যালাডস মূলত শুরু হয়েছিল যে অক্টোবরের 4 তারিখ 1798 সালে, অর্থাৎ অপশন এ হচ্ছে এখানে correct. Number 25, the poem Justice written by, তো জাস্টিস পোয়েমটা কে লিখেছেন? তো আমরা জানি যে জাস্টিস পোয়েম বেশ কয়েকজন লিখেছেন, এর মধ্যে এই অপশনগুলোর মধ্যে যেটা হচ্ছে H W. Longfellow, option D হচ্ছে correct. Number 26, Point Counterpoint was written by, অর্থাৎ পয়েন্ট কাউন্টার পয়েন্ট কে লিখেছেন? আমরা জানি যে পয়েন্ট কাউন্টার পয়েন্ট এটা লিখেছেন আলদাস হাক্সলি, অপশন ডি হচ্ছে correct. Number 27, Achilles was, তো অ্যাকিলিস মূলত কে ছিলেন? আমরা জানি যে অ্যাকিলিস মূলত ট্রোজানদের বিপক্ষে একজন যোদ্ধা ছিলেন, উনি একজন গ্রিক যোদ্ধা ছিলেন, বিখ্যাত গ্রিক ফাইটার ছিলেন। সো এখানে ট্রোজান ফাইটার না, ট্রোজানদের বিরুদ্ধে যিনি যুদ্ধ করেছিলেন, great Greek fighter, option B হচ্ছে এখানে correct. Number 28, find the odd man out, অর্থাৎ এখানে চারটার মধ্যে একটি হচ্ছে অড, অর্থাৎ ব্যতিক্রম। তো এখানে আছে মার্ক টাউইন, তারপর আছে ওয়াশিংটন আরভিং, পার্ল এস বাক, এরা সবাই হচ্ছেন আমেরিকান পয়েট এবং রাইটার। কিন্তু যেটা আছে যে অপশন বিতে স্যামুয়েল রিচার্ডসন, তিনি হচ্ছেন একজন British writer. So option B হচ্ছে এখানে একটু ভিন্নধর্মী বা ব্যতিক্রম। 29, who was a blind poet? মূলত গ্রিক পৌরাণিকদের মত অনুসারে যে ইলিয়াড যিনি লিখেছেন অর্থাৎ হোমার, হোমার মূলত ওডিসিস লিখেছেন হোমার। তো হোমার মূলত ছিলেন একজন অন্ধ পয়েট হিসাবে ওনাকে কনসিডার করা হয়। সো অপশন সি হচ্ছে correct. Number 30, Browning was the composer of any of the following, অর্থাৎ ব্রাউনিং, রবার্ট ব্রাউনিং এখানে কোনটি মূলত উনি লিখেছিলেন? উনি এখানে এগুলোর মধ্যে লিখেছিলেন আন্দ্রে দেল সার্তো, অর্থাৎ অপশন সি হচ্ছে কারেক্ট।
Number 31, Robert Herrick was an English. Robert Herrick মূলত ইংলিশ একজন পয়েট ছিলেন। অপশন সি হচ্ছে কারেক্ট, একজন কবি ছিলেন। Number 32, Charles Dickens was the writer of. Charles Dickens মূলত লিখেছেন বিখ্যাত novel David Copperfield. Option C হচ্ছে এখানে correct. Number 33, writing one's own life is known as, অর্থাৎ কারো নিজের, এখানে ওয়ান্স বানানটা ভুল আছে, ওয়ান ওয়ান অ্যাপোস্ট্রফি এস হবে, মূলত নিজের জীবন চরিত্র লেখাটাকে বলা হয় অটোবায়োগ্রাফি, অর্থাৎ যিনি তার নিজের জীবনের বিস্তারিত জীবনটা লিখেন, জীবনের ধারা, গতিধারা বা জীবনের চলার যে পথ যেটা উনি লিখেন সেটাকে বলা হয় অটোবায়োগ্রাফি। আর অন্য কেউ যদি তার হয়ে লিখে সেটা হবে biography. Number 34, who was a metaphysical poet? তো এখানে চারজনের মধ্যে একজন হচ্ছেন মেটাফিজিক্যাল পয়েট। মূলত মেটাফিজিক্যাল পয়েট আছেন যেমন জন ডন আছেন, তারপর হারবার্ট আছেন, অ্যান্ড্রু মার্ভেল আছেন, তারপর ক্র্যাশিও আছেন, এখানে আছে আব্রাহাম কাউলি, এখানে কাউলির নাম দেওয়া আছে, অর্থাৎ অপশন এ হচ্ছে এখানে কারেক্ট। কাউলি হচ্ছেন একজন metaphysical poet. Number 34 and the last one, the novel Beloved is written by. তো আমরা জানি যে বিলাভেড নোবেলটি লিখেছিলেন মূলত যে টনি মরিসন, যেটা 1987 সালে তিনি লিখেছিলেন, তার জন্য 1988 সালে এই নোবেলটির জন্য তিনি পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন। অপশন বি হচ্ছে কারেক্ট, টনি মরিসন 1987 সালে যেটি লিখেছিলেন। So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান, শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।